শিবু ভট্টাচার্যের নিবাস পনিটি গ্রামে। একটি স্ত্রী, তিনটি গরু, একতলা পাকা বাড়ি, ছাব্বিশ ঘর যজমান, কিছু ব্রহ্মোত্তর জমি, কয়েক ঘর প্রজা, ইহাতে স্বচ্ছন্দে তাহার সংসার চলিয়া যায়। শিবুর বয়স বত্রিশ। ছেলেবেলায় স্কুলে যা একটু পড়ালেখা শিখিয়াছিল এবং বাপের কাছে সামান্য যেটুকু সংস্কৃত পড়িয়াছিল, তাহা সম্পত্তি এবং যজমান রক্ষার পক্ষে যথেষ্ট। কিন্তু শিবুর মনে সুখী ছিল না। তাহার স্ত্রী নিত্যকালীর বয়স আন্দাজ পঁচিশ, আঁটো সাঁটো, মজবুত গড়ন, দুর্দান্ত স্বভাব। স্বামীর প্রতি তাহার যত্নের ত্রুটি ছিল না, কিন্তু শিবু সে যত্নের মধ্যে রস খুঁজিয়া পাইত না। সামান্য খুনসুটি লইয়া স্বামী স্ত্রীর মধ্যে তুমুল ঝগড়া বাঁধিয়া যাইত। পাঁচ মিনিট বকাবকি পরই শিবুর দম ফুরাইয়া যাইত। কিন্তু নিত্যকালীর বসনা এক্কেবারেই শুরু হলে আর শেষ হতো না। প্রতিবারে শিবুরই পরাজয় ঘটত। স্ত্রীকে বশে রাখতে না পারায় লোকে শিবুকে কাপুরুষ, ভেরো, মিনিমুখো প্রভৃতি আখ্যা দিয়াছিল। একদিন নিত্যকালী গুজব শুনিল তাহার স্বামীর চরিত্রদোষ ঘটিয়াছে। সেদিনকার বচসা চরমে পৌঁছিল। নিত্যকালীর ঝাঁটা শিবুর পৃষ্ঠে স্পর্শ করিল। শিবু বেচারা ক্রন্ধে ক্ষোভে কণ্ঠে চোখের জল রোধ করিয়া কোনো গতিকে রাত কাটাইয়া পরদিন ভোর ছটা ট্রেনে কলিকাতা যাত্রা করিল। শিয়ালদহ হইতে সোজা কালীঘাটে গিয়া শিবু নানা উপাচারে পাঁচ টাকার পূজা দিয়া মানত করিল, হে মা কালী, মাগিকে ওলা উটোয় টেনে নাও মা, আমি জোড়া পাঁঠার নৈবেদ্য দেবো, আর যে বরদা সৎ হয় না, একটা সরহা করে দাও মা, যাতে আমার নতুন করে সংসার পাততে পারি। মাগির ছেলে পুলে হলো না, সেটাও তো দেখতে হবে। দোহাই মা, এবারের মতো করে দাও। মন্দির হইতে ফিরিয়া শিবু বড় এক ঠোঙা তেলে ভাজা খাবার, আধসের দই এবং আধসের অমৃত খাইল। তারপর সম্মত দিন জন্তুর বাগান, জাদুঘর, হক সাহেবের বাজার, হাইকোর্ট ইত্যাদি দেখিয়া সন্ধেবেলা বিডন স্ট্রিটের হোটেল ডি অর্থোডক্সে এক প্লেট কারি, দু প্লেট রোস্ট ফাউল এবং আধখানা ডেভিল জলযোগ করিল। তারপর সমস্ত রাত থিয়েটার দেখিয়া ভোরে পনেটি ফিরিয়া গেল। মা কালী কিন্তু উল্টা বুঝিয়াছিলেন। বাড়ি আসিয়া শিবুর ভেদবমি আরম্ভ হইল। ডাক্তার আসিল, কবিরাজ আসিল, ফলে কিছুই হইল না। আধ ঘণ্টা রোগে ভুগিয়া স্ত্রীকে পায়ে ধরিয়া কাঁদাইয়া শিবু ইহালোক পরিত্যাগ করিল। গ্রামে আর মন টিকিল না। শিবু সেই রাত্রেই গঙ্গা পার হইল। পনেটির আর পারে কোন্নগর, সেখান হইতে উত্তরমুখ হইয়া ক্রমে রিষড়া, শ্রীরামপুর, বৈদ্যবাটির হাট, চাঁপদানির চটকল ছাড়াইয়া আরও দু তিন ক্রোশ দূরে ভূষণ্ডীর মাঠে পৌঁছিল। মাঠটি বহু দূর বিস্তৃত, জনমানব শূন্য।
এককালে এখানে ইট খোলা ছিল, সেজন্য সমতল নয়, কোথাও গর্ত, কোথাও মাটির ঢিবি। মাঝে মাঝে আঁশ শেওড়া, ঘেটু, বুনো ওল, বাবলা প্রভৃতির ঝোপ শিবুর বড়ই পছন্দ হইল। একটা বহুকালের পরিত্যক্ত ইটের পাঁজরার এক পাশে একটা লম্বা তালগাছ সোজা হইয়া উঠিয়াছে, আর একদিকে একটা ন্যাড়া বেলগাছ ত্রিভঙ্গ হইয়া দাঁড়াইয়াছে। শিবু সেই বেলগাছে ব্রহ্মদৈত্য হইয়া বাস করিতে লাগিল। যাহারা স্পিরিচুয়ালিজম বা প্রেতাত্মার খবর রাখেন না, তাহাদিগের ব্যাপারটা সংক্ষেপে বুঝাইয়া দিতেছি। মানুষ মরিলে যে ভূত হইয়া যায় সকলেই শুনিয়াছেন, কিন্তু এই থিওরির স্বর্গে নরক পুনর্জন্ম খাপ খায় কিরূপে? প্রকৃত তথা এই, নাস্তিকদের আত্মা নাই, তাহারা মরিলে অক্সিজেন, হাইড্রোজেন, নাইট্রোজেন প্রভৃতি গ্যাসে পরিণত হয়। ভূত হইয়া প্রথমত একটা বিশাল ওয়েটিং রুমে জমায়েত হন এবং কল্পবাসের পর তাহাদের শেষ বিচার হয়। রায় বাহির হইলে কতগুলি ভূত অন্তত স্বর্গে এবং অবশিষ্ট সকলে অন্তত নরকে আশ্রয় লাভ করেন। কেহ কেহ দু চার দিন পরেই পুনর্জন্ম লাভ করে, কেহ বা দশ বিশ বৎসর পরে, কেহ বা দু তিন দিন শতাব্দীর পরে। ভূতদের মাঝে মাঝে চেঞ্জের জন্য স্বর্গে ও নরকে পাঠানো হয়। এটা তাদের স্বাস্থ্যের পক্ষে ভালো, কারণ স্বর্গে খুব ফুর্তিতে থাকা যায় এবং নরকে গেলে পাপ হইয়া সূক্ষ্ম শরীর বেশ হালকা ঝরঝরে হয়। তাছাড়া সেখানে অনেক ভালো ভালো লোকের সঙ্গে দেখা হইবার সুবিধা থাকে। দু মাস কাটিয়া গিয়াছে, শিবু সেই বেলগাছেই থাকে। প্রথম প্রথম দিন কতক নতুন স্থানে নতুন অবস্থায় বেশ আনন্দে কাটিয়াছিল। এখন শিবুর বড়ই ফাঁকা ফাঁকা ঠেকে। মেজাজটা যতই বদ হোক, নৃত্যের একটা আত্মত্বিক টান আছে। শিবু এখন তাহা হাড়ে হাড়ে অনুভব করিতেছে। একবার সে ভাবিল, দূর হক, না হয় পনেরোতেই আড্ডা মারি। তারপর মনে হইল, লোক কি বলিবে, বেটা ভূত হইয়া স্ত্রীর আঁচল ছাড়িতে পারে নাই, না, এখানেই একটা পছন্দ মতো উপদেবীর জোগাড় দেখিতে হইল। ফাল্গুন মাসের শেষ বেলা গঙ্গার বাঁকের উপর দিয়া দক্ষিণা হইয়া ঝিরঝির করিয়া বহিতেছে। ঘেটু ফুলের গন্ধে Bhushundirmathe ভরিয়া গিয়াছে। শিবুর বেলগাছে নতুন পাতা গজাইয়াছে। দূরে আকন্দ গাছে গোটাকতক পাকা ফল ফলিয়া আছে। একরাশ তুলোর আঁশ হাওয়ায় উড়িয়া মাকড়সার কঙ্কালের মতো চিকমিক করিয়া শিবুর গায়ে পড়িতে লাগিল। অদূরে বাবলা গাছে এক জোড়া দাঁড়কাক বসিয়াছে। কাক গলার সুড়সুড়ি দিতেছে। কাকিনী চোখ মুদিয়া গদগদ স্বরে মাঝে মাঝে ক ক করিতেছে। একটা কটকটে ব্যাঙ সদ্য ঘুম থেকে হইতে উঠিয়া গিটগিট পা ফেলিয়া বেলগাছের কোটর হইতে বাহিরে আসিল এবং শিবুর দিকে ড্যাবড্যাবে করে তাকাইয়া টিটকারি দিয়া উঠিল। একদল ঝিঝি পোকা সন্ধ্যার আসরের জন্য যন্ত্রে সুর বাঁধিতেছিল। এতক্ষণে সঙ্গত ঠিক হওয়ার সম্ভাবনায় রিরিরি করিয়া উঠিল।
শিবুর যদিও রক্ত মাংসের শরীর নাই, কিন্তু মরিলেও স্বভাব যাইবে কোথা? শিবুর মনটা খাঁ খাঁ করিতে লাগিল। সেখানে হৃৎপিণ্ড ছিল, সেখানটা ভরাট হইয়া ধড়াক ধড়াক করিয়াছে। মনে হইল ভূষণ্ডীর মাঠের প্রান্তস্থিত পটুলি বিলের ধারে শেওড়া গাছে একটি পেতনি বাস করে। শিবু তাহাকে অনেকবার সন্ধ্যাবেলা পোলো হাতে মাছ ধরিতে দেখিয়াছে। তার আপাদমস্তক ঘেরা টোপ দিয়া ঢাকা। একবার সে ঢাকা খুলিয়া শিবুর দিকে চাহিয়া লজ্জায় জিভ কাটিয়াছিল। পেতনির বয়স হইয়াছে, কারণ তাহার গাল একটু তোবড়া হইয়া গিয়াছে, সামনে দুটো দাঁত নাই। তাহার সঙ্গে ঠাট্টা চলিতে পারে, কিন্তু প্রেম হওয়া অসম্ভব। একটি শাকচুন্নি কয়েকবার শিবুর নজরে পড়িয়াছিল। সে একটা গামছা পরিয়া আর একটা গামছা মাথায় দিয়া এলো চুলে বকের মতো লম্বা পা ফেলিয়া হাতের হাঁড়ি হইতে গোবর গলা জল ছড়াইতে ছড়াইতে চলিয়া যায়। তাহার বয়স তেমন বেশি বোধ হয় না। শিবু একবার রসিকতার চেষ্টা করিয়াছিল, কিন্তু শাকচুন্নি ক্রুদ্ধ বিড়ালের মতো ফ্যাঁচ করিয়া উঠে অগত্যা শিবুকে ভয়ে চম্পট দিতে হয়। শিবুর মন সবচেয়ে হরণ করিয়াছে এক ডাকিনী। ভূষণ্ডীর মাঠের পূর্ব দিকে গঙ্গার ধারে ক্ষীরি বামুনির পরিত্যক্ত ভিটার যে জীর্ণ ঘরখানি, সেই ঘরখানিতে আছে, তাহাতেই সে অল্পদিন হইল আশ্রয় লইয়াছে। শিবু তাহাকে শুধু একবার দেখিয়াছে এবং দেখিয়াই মরিয়াছে। ডাকিনী তখন একটা খেজুরের ডাল দিয়া রোগ ঝাড় দিচ্ছিল, পরনে সাদা থান। শিবুকে দেখিয়া নিমেষেই তরে ঘোমটা সরাইয়া ফিক করিয়া হাসিয়া উঠিল। সে কি দাঁত, কি মুখ, কি রং! নিত্যকালের রং ছিল পান্তুয়ার মতো, কিন্তু ডাকিনীর রং যেন পান্তুয়ার শ্বাস। শিবু একটি দীর্ঘ দীর্ঘ নিঃশ্বাস ছাড়িয়া গান ধরিল। কিছুক্ষণের পরে নিকটবর্তী তালগাছের মাথা হইতে তীব্র কণ্ঠে শব্দ উঠিল। শিবু চমকাইয়া উঠিয়া ডাকিল, তালগাছে কে রে, কে? উত্তর আসিল, কারিয়া পিরিতে বা। শিবু বলিল, অ কেলে ভূত, নেমে এসো বাবা। মাথায় পাগড়ি, কালো লিকলিকে চেহারা, কাকলাসের মতো একটি জীবাত্ম সরাক করিয়া তালগাছের মাথা হইতে নামিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিল, বলিল, গোর লাগি বড়মদেওজি, জিতারা হও যেটা, একটু তামাক খাইতে পারস? জোগাড় করগানা তামাক একটু। প্রেত ঊর্ধ্বে উঠিয়া বৈদ্যবাটির বাজার হইতে তামাক টেকা কলিকা নিয়া সে শিবুর হাতে দিল। শিবু একটা কচর ডাঙ্গার ওপর কলিকা বসাইয়া টান দিতে দিতে বলিল, তারপর এলি কবে? তোর হালচাল সব বল।
কারিয়া পীড়িতে ইতিহাস বলিল, তার সারমর্ম এই। তাহার বাড়ি ছাবড়া জেল। দেশে এককালে তাহার জরু গরু জমি জেরাত সবই ছিল। তাহার স্ত্রী মংরি অত্যন্ত মুখরা ও বদমেজাজি, বনিবনাও কখনো হয় না। একদিন প্রতিবেশী ভজুয়ার ভগিনীকে উপলক্ষ করিয়া স্বামী স্ত্রীতে বিষম ঝগড়া হল এবং স্ত্রীর পিঠে এক ঘা লাঠি কষাইয়া স্বামী দেশ ছাড়িয়া কলিকাতা চলিয়া আসে। সে আজ তিরিশ বৎসরের কথা। কিছুদিন পরে সংবাদ আসে যে মুংরি বসন্ত রোগে মরিয়াছে। স্বামী আর দেশে ফিরিল না, বিবাহও করিল না। নানা স্থানে চাকরি করিয়া অবশেষে চাপদানির মিলে কুলির কাজে ভর্তি হয় এবং কয়েক বৎসরের মধ্যে সর্দার পদ পায়। কিছুদিন পূর্বে একটি লোহার কড়ি হাফিজ অর্থাৎ কপিকলে উত্তোলন করিবার সময় তাহার মাথায় চোট লাগে। তারপর এক মাস হাসপাতালে শয্যাশায়ী হইয়া থাকে। সম্প্রতি পঞ্চত্বপ্রত হইয়া প্রেতরূপেই তালগাছে বিরাজ করিতেছে। শিবু একটা লম্বা টান মারিয়া কলিকাটা করিয়া পীড়িতকে দেবার উপক্রম করিতেছিল, এমন সময় মাটির ভিতর হইতে ভাঙা কাঁসরের মতো আওয়াজ আসিল, আরে ভাইয়া, কল বেটে কিছু আছে নাকি? বেল গাছের কাছে যে ইটের পাঁজা ছিল তা হইতে খানক কতক ইট খসিয়া গেল এবং ফাঁকের ভিতর হইতে হামাগুড়ি দিয়া একটি মূর্ত বাহির হইল। স্থূল খব্র দেহ, থেলো হুকার খোলের ওপর একজোড়া পাকা গোঁফ গজাইলে যেরকম হয় সেই প্রকার মুখ, মাথায় টাক, গলা রুদ্রাক্ষের মালা, গায়ে খুন্তি দেওয়া মেরজাই, পরনে ধুতি, পায়ে তালতলার চটি। আগন্তুক শিবুর হাত হইতে কলিকাটি লইয়া বলিল, ব্রাহ্মণ, দণ্ডভই কিছু সম্পত্তি ছিল যে এইখানে পোতা আছে, তাই যক্ষী হয়ে আগলাচ্ছি, বেশি কিছু নয়, দু পাঁচশো। শিবুর মেঘদূত একটু আধটু জানা ছিল, সসম্ভ্রমে জিজ্ঞাসা করিল, যক্ষ মহাশয়, আপনি কি কালিদাসের? ভাইরা ভাই, কালিদাস আমার মাসতুতো শালিকে বিয়ে করে। ছোকরা হিজলিতে নিমকির গোমস্তা ছিল, অনেকদিন মারা গেছে। তুমি তার নাম জানলে কিসে? হ্যাঁ, তা আপনার এখানে কতদিন আগমন হয়েছে? আমার আগমন? হ্যাঁ হ্যাঁ, আমি বলি গিয়ে সাড়ে তিন কুড়ি বছর এখানে আছি। কত এলো দেখলুম, কত গেল তাও দেখলুম। আরে তুমি তো সেদিন এলে, কাঠ পিঁপড়ে তাড়িয়ে এক তিনবার হোঁচট খেয়ে গাছে উঠলে, সব দেখেছি আমি। তোমার গানের শখ আছে দেখেছি, বেশ আর বেশ। যদি চাও তো আমার সাগরে ধাও দাদা। এখন আওয়াজটা যদিও একটু খোনা হয়ে গেছে, তবু মরা হাতে লাখ টাকা। শিবু বলিল, মশায়ের ভূত পর্বে পরিচয়টা জিজ্ঞাসা করতে পারি কি? বিলক্ষণ। আমার নাম নদের চাঁদ মল্লিক, পদবী বসু, জাতিতে কায়স্থ, নিবাস বিশরে, সাবেক পেশা দারোগাগিরি, ইলাকা রিশ্রী ইস্তক ভদ্রেবর। জর্জ ডিয়ে সাহেবের নাম শুনেছ?
হুগলির কালেক্টর ভারী ভালোবাসত আমাকে। হুজুকের শাসনটা তামাম আমার হাতেই ছেড়ে দিয়েছিল। নাদু মল্লিকের দাপটে লোকে ত্রাহি ডাক ছাড়ত। মশায়ের পরিবার দিকি? যক্ষ দীর্ঘ নিবাস ফেলিয়া বলিলেন, সব সুখী কি কপাল হয় রে দাদা? ঘর সংসার তো ছিল না, কিন্তু ছিল একবারে জমপুরি। গিন্নিটি ছিল খান্ডার। বলবো কি মশাই, আমি হলুম গিয়ে নাদু মল্লিকের কোম্পানির ফৌজদারি, নেজামত আদালত যার মুঠোর মধ্যে, আমারই পিঠে দিলে কিনা এক ঘা চেলা কাঠ কষিয়ে, তারপরেই পালালো বাপের বাড়ি। তিনশো ছাব্বিশ ধারায় ফেললুম, কিন্তু কেলেঙ্কারির ভয়ে গ্রেপ্তারি পরোয়ানার ছাড়লুম না। কিন্তু যাবে কথা, গুরু আছেন, ধর্ম আছেন, ছেলেপুলে হয়নি তাতে দুঃখ নেই দাদা। আমি করব রোজগার, আর কোন আবেগের বেটা ভূত মানুষ হয়ে আমার ঘরে জন্ম নিয়ে সম্পত্তির ওয়ারিশ হবে, সেটা আমার সইত না। এখন তফা আছি, নিজের বিষয় নিজে আগলাইয়া গঙ্গার হাওয়া খাই আর বকবম করি। থাক, আমার কথা তো সব শুনলে, এখন তোমার কেচ্ছা বলো। শিবু নিজের ইতিহাস সমস্ত বিভ্রান্ত করল। যক্ষ বলিল, আহা, সব স্যাঙ্গাতের একই হাল দেখছি। পুরনো কথা ভেবে মন খারাপ করে ফেলো ভাই, আমারও এরকমই হয়। গাও না বাজনা করো, এসো। বাবা ছাতুখোর, একটু এঁটেল মাটির চটকে এই মধ্যেখানে থাবড়ে দে দেখি। অনেক কাকুতি মিনতির পরে ডাকিনী শিবুর ঘর করিতে রাজি হইয়াছে, কিন্তু সে এখনো কথা বলে নাই, ঘুমটাও খোলে নাই, তবে ইশারার সম্মতি জানাইয়াছে। আজ ভৌতিক পদ্ধতিতে শিবুর বিবাহ। সূর্যাস্ত হইবা মাত্র শিব সর্বাঙ্গে গঙ্গা মৃত্তিকা মাখিয়া স্নান করিল, গাবের গাঁটা দিয়া পাইতা মাজিল, ফণিমনসার বুরুশ দিয়া চুল আঁচড়াইল, টিকিতে একটি পাকা তেলে কোচা বাঁধিল। ঝোপে ঝাপে বনজঙ্গলে ঘুরিয়া ঘুরিয়া একরাশ ঘেটু ফুলি বইচি, কয়েকটি পাকা নোনা ও বেল সংগ্রহ করিল। সেদিন শুক্লাপক্ষের চতুর্দশী। ঘরের দাওয়ায় কচু পাতার আসনে ডাকিনীর সম্মুখে বসিয়া শিবু মন্ত্রপাঠের উদ্যোগ করিয়া উৎসুক চিত্তে বলিল, এবার ঘোমটাটা খুলতে হচ্ছে। ডাকিনী ঘোমটা সরাইল। শিবু চমকিয়া উঠিয়া ভয়ে বলিল, অ্যাঁ, তুমি নেত্য? নৃত্যকালী বলিল, হ্যাঁ রে মিনসে, মনে করেছিলি মোরে আমার কাছ থেকে বাঁচবি? পেদনি শাকচুন্নির পিছু পিছু ঘুরতে বড় মজা না? শিবু বলিল, তা এলে কি করে, ওলা উটোই নাকি? নৃত্যকালী বলিল, আহা, ওলা উটো ঘরের হক। কেন, ঘরে কি কেরোসিন ছিল নে?
শিবু বলিল, ও তাই চেহারাখানা ফর্সাপানা দেখাচ্ছে, পোড়া খেলে সোনার জলস বাড়ে, ধাতটাও একটু নরম হয়েছে নাকি? শুভকর্মে বাধা পড়িল। বাহিরেও কিসের গোলযোগ, যেন একগাল শকুনি গৃহিণী খুটোপুটি কড়াকাড়ি ছেঁড়াছিঁড়ি করিতেছে। উলকার মতো ছুটি আসিয়া পেতনি ও শাকচুনি উঠানে বেড়ায় আগর ঠেলিয়া ভীষণ চেঁচামেচি আরম্ভ করিয়া দিল। পেতনি বলিল, আহা, আমার স্বামী তোকে কেন দেব লা? শাকচুনি বলিল, আ মরি বুড়ি কোথাকা, তোরও নাতির বয়সে জায়গা। আহা, কি আমার কনে বউগা। দূর হ মেছো পেতনি, আমি যে ওর দু জন্মে আগেকার বউ। তু দূর হ গোবর চুন্নি, আমি যে ওর তিন জন্মে আগেকার বউ। মর চেঁচিয়ে, ওইদিকে ডাইনি মাগি মিনসেরি নিয়ে উধাও হক। কামড়া কামড়ে চলিতে লাগিল। একই এক নৃত্যকালীতেই রক্ষা নাই, আবার প্রজন্মের আবার সকলে এসে হাজির হইয়াছে। শিবু হাতে পৈতা জড়াইয়া ইন্টমন্ত্র পড়িতে লাগিল। নৃত্যকালীর আগে ভুলিতে লাগিল। এমন সময় যক্ষের গলা শুনিয়া গেল। যক্ষ বেড়ার কাছে আসিয়া বলিল, ভাইয়া, এখানে হচ্ছে কি, এত গোল কিসের? কারিয়া পীরে থাকিল বলিল, হা, এ বরং পিচাস, আরে দরওয়াজা তো খোলো। শিবুর সাড়া নাই। প্রচণ্ড ধাক্কা পড়িল, কিন্তু মন্ত্রবদ্ধ আগর খুলিল না, বেড়াও ভাঙিল না। তখন করিয়া পীড়িত তার স্বরে উৎপাট মন্ত্র পড়িল। মর্মর করিয়া ঘরের চাল, দেওয়াল, বেড়া সমস্তই পড়িয়া গেল। ডাকিনী অর্থাৎ নৃত্যকালীকে দেখিয়া যক্ষ বলিল, হা, এ কি গিন্নি, এখানে ব্রহ্মদৈত্যটার সঙ্গে? ছি ছি, লজ্জার মাথা খেয়েছ। ডাকিনী ঘোমটা টানিয়া কাঠ হইয়া বসিয়া রহিল। কারিয়া পীড়িত বলিল, আহে মংরি, তোহর সরম নাহি হা? তারপর যা কাহিনী শুরু হইয়াছিল তাহা লিখতে গেলে কালি শুকাইয়া যায়। শিবুর তিন জন্মে তিন স্ত্রী এবং নৃত্যকালীর তিন জন্মের তিন স্বামী, এই ডবল গ্রাহ্যস্পর্শযোগে Bhushundirmathe যুগপৎ জলস্তব্ধ দাবানল ও ভূমিকম্প শুরু হইয়া গেল। ভূত প্রেত উপদেবতা যে যেখানে ছিল মজা দেখার জন্য সকলে এসে হাজির হইল। এখানেই শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না।